তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে প্রায় প্রতিদিনই ভোটার লিস্ট চেক করতে বাড়ি বাড়ি অভিযান করছেন আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান স্বপন কুমার নন্দী। আজ বুধবার সকালে দলীয় কর্মীদের সাথে নিয়ে আরান্ডি এক নম্বর অঞ্চলের সাতমাসা এলাকায় অভিযানে গিয়েছিলেন তিনি। ওই এলাকার প্রতিটি বাড়িতে গিয়ে ভোটার লিস্ট খতিয়ে দেখেছেন তিনি। কোথাও কোনো ভুয়ো ভোটার বা বহিরাগত ভোটার রয়েছে কিনা সে বিষয়ে নজর রাখেন স্বপনবাবু। আজকের এই অভিযানে গিয়ে তিনি বলেন, অন্যান্য রাজ্যগুলিতে বিজেপি যেভাবে চালাকি করে ক্ষমতায় এসেছে, তারা ভাবছে এই রাজ্যতেও সেভাবেই ক্ষমতায় আসবে। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির সেই চালাকি ধরে ফেলেছেন। তাই তিনি বাড়ি বাড়ি ভোটার লিস্ট চেক করার নির্দেশ দিয়েছেন। আমরা নেত্রীর নির্দেশ পালন করছি। এই বাংলার বুকে বিজেপি একটা ছুঁচো ফোটাতে পারবে না।
আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির চালাকিটা ধরে ফেলেছে। যেভাবে ওরা হরিয়ানা জিতেছে, দিল্লিতে জিতেছে, গুজরাটে জিতেছে, মধ্যপ্রদেশে জিতেছে, তেমনি বাংলাতেও করতে চাইছিল। তাই নেতাজি ইন্ডোরে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নির্দেশ দিয়েছে, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের জেনারেল সেক্রেটারি, সুব্রত বক্সি আমাদের রাজ্য সভাপতি, ওনাদিকে নির্দেশ দিয়েছেন। তাই আমাদের রাজ্য সভাপতি মিটিং করেছেন। আমাদের পনেরো তারিখে অভিষেক বন্দ্যোপাধ্যায় আবার আমাদের নেতৃত্ব বা কর্মীদের সাথে ভার্চুয়াল মিটিং করবে। তাই আমরা সেই নেত্রীর নির্দেশে আমাদের সমস্ত আমাদের ইকবাল সহ আমাদের অঞ্চল সভাপতি সুরজ সকলকে নিয়ে আমরা বাড়ি বাড়ি একদম তন্ন তন্ন করে আমরা খুঁজছি, খুঁজে দেখছি যে প্রচুর ভুয়ো ভোটার। তাই বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মাটি। ওরা চেষ্টা করছে যে যেভাবে অন্য রাজ্যকে দখল করেছে বাংলাকেও দখল করবে। তাই এই মাটিতে এক ফোঁটা ছুঁচো ঢোকাতে পারবে না।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।